কুমিল্লার দেবিদ্বারে ৪ ইউনিটের ৮ শতাংশে পাঁচতলা বাড়ির ডিজাইনের প্রজেক্টের কাজ চলমান আছে। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ৪ ইউনিটের একটি বাড়ি, পাঁচতলা একটি বাড়ির ডিজাইনের চলমান কাজ। তো এই প্রজেক্টটি হচ্ছে আব্দুল আলিম সাহেবের। এটা হচ্ছে কুমিল্লার দেবিদ্বার সংলগ্নে জেনারেল হসপিটাল। এখানে একটি বাস স্ট্যান্ড আছে, MH বাস স্ট্যান্ডের পাশেই, এদিকে হাইওয়ে। তো আলহামদুলিল্লাহ শুরু থেকে আমরা কাজটি তদারকি করি। ইতিমধ্যে কাজের গাঁথনির কাজ চলতেছে। তো আপনারা যারা বাড়ি করবেন, বাড়ির ডিজাইন করবেন, পরবর্তী সময়ে কাজ ঠিকঠাক হচ্ছে কিনা সে বিষয়টা দেখবেন। আজকে আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, অনেকে আপনারা ফিনিশিং ওয়ার্কে ইঞ্জিনিয়ার ভিজিট করান না বা ইঞ্জিনিয়ারদের দেখান না। ফিনিশিং ওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট এবং ঠিকভাবে কাজ হচ্ছে কিনা, গাঁথনির লেভেল ঠিক আছে কিনা, তারপরে রেশিও মেনটেন হচ্ছে কিনা, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুভাবে আপনি যদি বুঝে নিতে হয় তাহলে ইঞ্জিনিয়ার দিয়ে আপনার জায়গা সুপারভিশন করাতে হবে। কারণ হচ্ছে আপনার যেই জানালার সাইজ, দরজার সাইজ এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো প্রপার যদি না হয় সেক্ষেত্রে আপনি যে কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। তো সেজন্য একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনার জায়গাটা বা আপনার যেই জায়গা বিল্ডিংটা হচ্ছে বা যেখানে প্ল্যান অনুযায়ী দরজা হওয়ার কথা ছিল, গাঁথনির কাজটা হওয়ার কথা ছিল, সেভাবে হচ্ছে কিনা। তো চলুন আপনাদেরকে সাথে নিয়েই আজকে আমরা ভিতরে দেখি কি অবস্থা। এটা মূলত মূল এন্ট্রেন্স না, মূল এন্ট্রেন্স সামনে দিয়ে, বিল্ডিংটা অনেক হাইট। তো অনেকেই আছেন গাঁথুনি করার পরে অনেক দিন রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু এরকম শ্যাওলা পড়ে। এই শ্যাওলা পড়ার কারণে প্লাস্টার কিন্তু দুর্বল হয়ে যায়। সে কারণে চেষ্টা করবেন বেশি দিন না রাখার জন্য এবং অবশ্যই ভালো মানের ইট ব্যবহার করতে হবে। অনেক সময় ইটটা যেই জায়গা থেকে তৈরি হয় সেই জায়গায় লবণাক্ত থাকতে পারে, লোনা থাকতে পারে। সেজন্য আপনারা কাজ করার ক্ষেত্রে ভালো মানসম্মত ইট ব্যবহার করবেন। এখানে মূলত 3 বাজে সিঁড়ি দিয়ে বিল্ডিংটা করা। এখানে একটি পার্কিং এরিয়া আছে এবং এইখানে নিচতলায় 3টি ইউনিট দেখতে পাচ্ছেন। তো ইউনিটের ডেকোরেশনগুলো ছিল একটা হল রুম, অর্থাৎ ড্রয়িং প্লাস ডাইনিং, এখানে একটা কিচেন রুম, এখানে একটা কমন টয়লেট, এখানে একটি বেডরুম, সাথে বারান্দা এবং এখানে হচ্ছে টয়লেট প্লাস হচ্ছে মাস্টার বেড। এখানে জানালা সহ ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা হয়েছে। দেখেন যে কি অবস্থা, খুবই মারাত্মক অবস্থা। গুণগত মাল ব্যবহার করতে হবে এবং কাজের যথেষ্ট ফিনিশিং। এই যে ওরা কাজ করেছে, এখানে ঠিকভাবে পয়েন্টিং করেনি, যার কারণে কিন্তু গাঁথনির কাজটা দুর্বল হয়ে যায়। এই বিষয়গুলো আমরা বারবার বলার পরও ওরা ঠিক করে না বা করে না। তো আমরা আসলে বলতে পারবো, বাট আপনাকে বিষয়টা বুঝে নিতে হবে কাজটা কিভাবে হওয়া দরকার, ইঞ্জিনিয়ার কি বলেছেন সেভাবে হচ্ছে কিনা, সে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। এবং আপনার লেভেলিং সারফেস মেনটেন করা, এই যে ভীমের প্যাট আমরা যেটা বলি, এটা বের হয়ে গেছে। আসলে কাজ আপনি একুরেটলি বুঝতে হলে মেজারমেন্ট ঠিক করতে হবে কাজ করার জন্য। তো এখানে দোতলায় মালিক দুইটা ইউনিট মিলে একটা ইউনিট করবে এবং বাকি দুইটা ইউনিট আলাদা দেওয়া আছে। তো মালিকের ইউনিটটা, বাড়ির মালিক বড় একটি হলরুম, অনেক বড় একটি হলরুম। এখানে নামাজের ঘর আছে, অ্যাটাচ টয়লেট, বারান্দা, একটি বেডরুম। এখানে হচ্ছে মাস্টার বেড, একটি মাস্টার বেড, কমন টয়লেট আর একটি বেডরুম। প্রিভিয়াস আজকে মূলত আপনাদের ফিনিশিং কাজটা দেখানোর জন্য মূলত আমরা ভিডিওটি করা। গাঁথনির লেভেলটা একুরেট করার জন্য শল এবং মেজারমেন্ট সুতা দিয়ে ঠিক করে নিতে হবে। আপনি চেক দিতে পারেন, এই পোর্শন যতটুকু থাকবে এই পোর্শনও সেম অতটুকু থাকবে, তাইলে আপনি বুঝে নিতে পারবেন আপনি এটা সোজা হচ্ছে কিনা। এবং ভালো মানের ভালো সাইজের ইট ব্যবহার করবেন। এখানে ইটটা অবশ্যই ভালো সাইজের হইতে হবে, নয়তো গাঁথনির কাজ সুন্দর হবে না। পরবর্তী সময় আপনার প্লাস্টারে ফিনিশিংয়ে অনেক বেশি ম্যাটেরিয়ালস ইউজ হবে, অপচয় হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে চিপিং করা। অনেক সময় দেখা যায় আমরা দেখি এই যে এই পোর্শনে চিপিং করা হয় না ঠিকঠাকভাবে। চিপিং না করার কারণে হয় কি, এটা গাঁথনি ছেড়ে দেয় বা ফেটে যায়, তখন আমরা বলি বিল্ডিং ভেঙে গেছে। এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। গাঁথনির ক্ষেত্রে অবশ্যই রেশিও মেনটেন করতে হবে। রেশিও মেনটেন না করলে পরবর্তী সময় দেখা যাবে যে গাঁথনি অনেক জায়গায় ফেটে যেতে পারে। এখানে অনেক সময় সিরিয়ালে গাঁথনি পড়লে গাঁথনি ফেটে যায়, যেটা আমরা সহজে বুঝালাম আপনাদেরকে, যাতে সিরিয়ালে না হয়, অর্থাৎ একটা আরেকটাকে ক্রস করে গাঁথনি দিতে হবে, না হয়তো গাঁথনি ফেটে যাবে। এবং উপরের তলায় যখন গাঁথনি মিলাবে, তলাতে কিন্তু সেম চিপিং করেই কাজ করতে হবে। সিলিং চিপিং করতে হবে, কলাম চিপিং করতে হবে, বিম চিপিং করতে হবে। তা না হলে কিন্তু আপনি একুরেট কাজ পাবেন না এবং পরবর্তী সময় সাইড ফাটল দেখা যাবে। সে কারণে আপনার এই বিষয়গুলো সচেতন হওয়া দরকার। সচেতন কাজ করতে হলে অবশ্যই আপনি ভালো কাজ করতে হলে কোয়ালিটি মেনটেন করতে হবে। কোয়ালিটি মেনটেন ছাড়া আপনি কাজ করতে পারবেন না। তো প্রিভিয়াস আমরা আজকে যা বুঝলাম যে ফিনিশিং ওয়ার্কে মেজারমেন্ট, রেশিও মেনটেন, ভালো মানের মাল ইউজ করা খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।